নমস্কার বন্ধুরা, আমি সুমনা আর আমার এই ছোট্ট ছাদ বাগানে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকের একটা লক্ষ্মী জবা ফুল ফুটেছে, আর এই জিনিয়া ফুল গাছে একদম প্রথমে যে ফুলটা ফুটেছিল এখন কিন্তু ফুলটা একদম শুকনো হয়ে গিয়েছে, তাই ফুলটাকে কেটে দিলাম। আর লাস্টের দিকে আমি যে জিনিয়া ফুল গাছের চারাগুলো নিয়ে এসেছিলাম, অনেক চারা নষ্ট হয়ে গিয়েছিল, এই একটা চারা কিন্তু এখন বেঁচে আছে। এটা আবার কি হয় দেখা যাক। আর এই সাইডে রেলিংয়ের ওপর আমি কিন্তু সব বড় কপি গাছগুলোকে তুলে দিয়েছি ইঁদুরের ভয়ে। আর আজকের কিন্তু একটা ঢ্যাঁড়স জবা ফুলও ফুটেছে, এই ফুলটা কিন্তু দেখতে খুব ভালো লাগে, পাতাগুলোও খুব সুন্দর। আর এই বেডটার মধ্যে আমি কিন্তু দুদিন আগে হচ্ছে সাদা মূলোর বীজ ছড়িয়েছিলাম, আর দুদিনের মধ্যে দেখো বীজ থেকে কত সুন্দর চারা বেরিয়েছে। আর এই বেডটা যখন তৈরি করেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, এই বেডটার মধ্যে হচ্ছে গাছের শুকনো পাতা, তারপর সবজির খোসার অল্প মাটি দিয়ে আমি কিন্তু বীজগুলো ছড়িয়েছিলাম, আর সেই বীজ থেকে দেখো কত সুন্দর চারা বেরিয়েছে। আর এবারে কিন্তু আমি হচ্ছে আমার ছাদ বাগানে এই নতুন সদস্যকে হচ্ছে নিয়ে এসেছি, বসাবো। এর আগে কিন্তু এই গাছ আমি আমার ছাদ বাগানে কখনো বসাইনি। এটা হচ্ছে একটা আনারসের গাছ, আর এই গাছটা কিন্তু একটা কাকিমার কাছ থেকে আমি চেয়ে নিয়ে এসেছি, কারণ ওনাদেরকে দেখেছি যে মাটিতে অনেক গাছ রয়েছে, আর এরকম একটা সাইডে অনেক ছোট ছোট গাছ ছিল, আমি সেখান থেকেই একটা হচ্ছে নিয়ে এসেছি। কিন্তু তোলার সময় গাছটার শিকড়টা একটু কেটে গিয়েছে, কিন্তু উনি বলল তাতে কোনো অসুবিধা নেই। আর এই গাছটাকে এবার এই গ্রো ব্যাগটার মধ্যে বসাবো। এটা আমি হচ্ছে বস্তা দিয়ে তৈরি করে নিয়েছি গ্রো ব্যাগ, নিচের দিকে দেখো বাঁধা রয়েছে। আর গ্রো ব্যাগের তলায় কিন্তু আমি কয়েকটা ছিদ্র করে নিয়েছি। আর এবারে এই গ্রো ব্যাগটার মধ্যে আমি কিন্তু গাছের শুকনো পাতা দিয়ে দেবো। এই দেখো গামলা ভর্তি করে আমি হচ্ছে গাছের শুকনো পাতা নিয়ে এসেছি, আর এই পুরো পাতাই কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। আর এখন কিন্তু এই গাছের পাতা কিন্তু খুব সহজেই পাওয়া যায়, কারণ শীতের সময় কিন্তু অনেক গাছের পাতাই হচ্ছে ঝরে যায়, একটু যদি আমরা খোঁজ করি কিন্তু পেয়ে যাই। আর এখানে আমি হচ্ছে পুরো পাতাগুলোই হচ্ছে এর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে একটু হাত দিয়ে চেপে দিলাম। আর এবারে এর মধ্যে একটু গোবর সার দিয়ে দিচ্ছি। পাতাগুলো পচতে একটু সময় লাগবে, আর যদি হচ্ছে গাছটার শিকড় হচ্ছে বড় হয়ে পাতার নিচের দিকে চলে যায়, তাহলে ওখান থেকে যাতে একটু খাবার পেয়ে যায় তার জন্য একটু গোবর সার দিয়ে দিয়েছি। আর এবারে এই মাটি দিয়ে দেবো, মাটির মধ্যেও কিন্তু গোবর সার মেশানো রয়েছে। আর খুব বেশি মাটি দেবো না, অল্প করে একটু মাটি দেবো। আর তারপর গাছটা বসানোর পরে যদি মাটির প্রয়োজন হয় আবার একটু মাটি দিয়ে দেবো। দেখো মাটি দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু হচ্ছে গ্রো ব্যাগের সাইডটাও হচ্ছে আর একটু মুড়ে দিয়েছি গাছটা বসানোর পরে, যাতে গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস পড়ে। আর এবারে এই মধ্যিখানে গাছটাকে হচ্ছে আমি বসিয়ে দেব। এই দেখো মধ্যিখানে বসিয়ে দিচ্ছি, হেলে যাচ্ছে এক হাতে কিন্তু একটু অসুবিধা হচ্ছে, তাই ফোনটা রেখে আমি গাছটাকে বসিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। এই দেখো গাছটাকে হচ্ছে বসিয়ে নিয়েছি, আর গাছটাকে হচ্ছে বসানোর পর আবার একটু কিন্তু মাটি দিয়ে দিয়েছি। আর এবারে এর মধ্যে একটু জল দিয়ে দেবো, পুরো জলটাই এর মধ্যে দিয়ে দেবো, যেহেতু নিচের দিকে হচ্ছে গাছের শুকনো পাতা রয়েছে। দেখো পুরো জলটা দিয়ে দিয়েছি। এবার গাছটাকে আমি কিন্তু ছায়ার দিকে হচ্ছে রেখে দেবো এখন, যেহেতু শিকড়টাও কাটা রয়েছে। আর আমি কিন্তু অনেকের ছাদে দেখেছি আনারস হতে, আশা করছি আমার ছাদেও হচ্ছে আনারস হচ্ছে হবে, দেখা যাক কি হয়।
আর এই বেডটার মধ্যে আমি কিন্তু কয়েকদিন আগে লাভা বটবটির বীজ বসিয়েছিলাম, আর একটাই হচ্ছে গাছ বেরিয়েছে, আর বীজগুলো সব নষ্ট হয়ে গিয়েছে, ওঠেনি। আর তাই ভাবছি এই বেডটাকে আর ফাঁকা রাখবো না, এর মধ্যে ফের আমি হচ্ছে লাভা বটবটির বীজ হচ্ছে বসিয়ে দেবো। তার জন্য দেখো এখানে হচ্ছে মাটিটাকে একটু খুশিয়ে আলগা করে নিচ্ছি। দেখো খুশিয়ে আলগা করে নিয়েছি। আর এবারে এর মধ্যে হচ্ছে বীজগুলো বসিয়ে দেব। একটু বেশি করেই হচ্ছে বীজগুলো এর মধ্যে দেবো, যেহেতু আগের বারে একটাও ওঠেনি, অনেকগুলোই দিয়েছিলাম। এই দেখো এগুলো কিন্তু সব কেনা। আর এই কোণে হচ্ছে তিনটে দিয়ে দেবো, আর এই কোণটাতেও তিনটে দিয়ে দেবো, আর এখানেও হচ্ছে তিনটে দিয়ে দিই। একটু বেশি করেই দিচ্ছি, যদি হচ্ছে সব বীজগুলো থেকে চারা বেরোয় তাহলে আবার হচ্ছে তুলে অন্য জায়গায় বসানো যাবে। আর এখানে একটা রয়েছে, এখানে দিয়ে দিলাম। এখানে কিন্তু মোট দশটা বীজ আমি হচ্ছে দিলাম। আর এর আগের বারে বীজগুলো আমি কিন্তু সারা রাত জলের মধ্যে ভিজিয়ে তারপরে বসিয়েছিলাম, তার জন্য হয়তো নষ্ট হয়ে গিয়েছে কি বুঝতে পারছি না। আর এই বীজগুলো কিন্তু আমি আর জলে ভেজাইনি, এমনিই হচ্ছে দিয়ে দিলাম। আর দিয়ে দেখো হালকা করে একটু মাটি ঢেকে দিয়েছি। আর এবারে এর উপর দিয়ে একটু জল ছড়িয়ে দেব। এই বটবটিটা কিন্তু আমরা হচ্ছে সারা বছরই হচ্ছে চাষ করতে পারি, কিন্তু দোকানে কেনার সময় লাভা বটবটির বীজ বলে কিন্তু কিনতে হবে দোকান থেকে। এখানে দেখো জলও আমার দেওয়া হয়ে গিয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছি রসুন গাছের মধ্যে এই দেখো আলুর গাছ বেরিয়েছে। আর এই দেখো লঙ্কা গাছগুলো হচ্ছে কত সুন্দর হচ্ছে ঝাঁকড়া হয়েছে প্রত্যেকটা লঙ্কা গাছ। আমি যেহেতু লঙ্কা গাছের যখনই নতুন ডাল বেরোয় কিছুটা বাড়ার পরে মাথাগুলোকে হচ্ছে সব কেটে দিই, তার জন্য কিন্তু এতগুলো হচ্ছে গাছে দেখতে পাচ্ছ ব্রাঞ্চ হয়েছে। আর নিচের দিকে কিন্তু যে পাতাগুলো হচ্ছে হলুদ হয়ে গিয়েছে সেগুলো কেটে দিলাম। আর এবারে কিন্তু এই বেগুন গাছের মাথাগুলোকে আমি আজকে সব কেটে দেব। গাছগুলো কিন্তু অনেকটাই হচ্ছে বড় হয়ে গিয়েছে। এবার প্রত্যেকটা গাছেরই মাথাগুলোকে কেটে দেবো। এখানে কিন্তু ছটা বেগুন গাছ রয়েছে, ছটা গাছেরই মাথা কেটে দেব। আর এই মাথাগুলোকে হচ্ছে কেটে দেওয়ার পরে এখান থেকে কিন্তু দুটো করে হচ্ছে ব্রাঞ্চ বেরোবে। এই দেখো সব কেটে দিয়েছি। আর এইগুলো হচ্ছে এখান মধ্যে আরেকটু বড় হবে, তারপরে আমি হচ্ছে এগুলোকে তুলে অন্য জায়গায় বসাবো। আর আজ কিন্তু বন্ধুরা এই পর্যন্ত, টাটা বাই।